আজকে কিন্তু Samsung S22 only 30,000 টাকায়, সাথে আবার বাটন ফোন ফ্রি।
22 dual SIM 30,000, সাথে বাটন নেই।
আচ্ছা, 8 জিবি 128 জিবি অনলি কিন্তু 12,000 টাকা।
হ্যাঁ
M10 এর এয়ারবাডস কিন্তু ফ্রি টোটালি, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা 20,000 টাকা।
আর একটু কমাই দেন, এইটাই
না না না, এটা ফুলের ব্যাটারি, এটা দাম রাখছি ভাই মাত্র 12,000 টাকা।
মাত্র 12
সাথে পাচ্ছে একটা অ্যাপেলের ইয়ারবাডস ফ্রি।
এয়ারবাডস ফ্রি। না, কত দিয়েছিলেন?
হ্যাঁ এটা দেখাইছি, হ্যাঁ এটা 22,000 টাকা দিচ্ছি।
22,000। স্যামসাং A90 5G only 18,000 টাকায়, সাথে M10 free.
হ্যাঁ মানে 2 2 মানে 4, এখান থেকে স্লো মোশন আছে, ফিঙ্গার আছে, লাইক।
2 মানে 4 টাকায় পেয়ে যাবেন।
জি
12 প্রো কিন্তু, ঠিক আছে? আইফোন 12 প্রো অনলি 48,000 টাকায় চলবে। আচ্ছা, মটোরোলার ফোন কিন্তু 12,000 টাকায় আজকে,
হ্যাঁ, ওয়াটারপ্রুফ, পানি ঢুকবে, ফোন নষ্ট হবে না। দাম রাখছি 9,500 টাকা, সাথে একটা M10 free, টাকা, সাথে একটা বাটন ফ্রি, সাথে একটা বাটন ফ্রি।
সাথে বাটন ফোন ফ্রি। আচ্ছা, আসসালামু আলাইকুম শাহিন শাহ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আল্লাহ আমার অনেক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই জান, আপনি তো বরাবরই ভালো অফার দেন
আর আপনার হ্যাঁ বরাবরই ভালো দিই, আজকেও ভালো দিব। আর আপনাদের বিএস থেকে আশা করি ওনারাও ভালো আছেন। আর সবাইকে জানাই স্বাধীনতা মুবারক। স্বাধীনতা শুনছেন, দেখছেন, অনেকে দেখছেন অনেকে দেখেন না, বাট এইবার দেখছেন। এটা হলো 5ই আগস্ট 26শে জুলাইয়ের স্বাধীনতা দিবস 2024। সবাইকে স্বাধীনতা মুবারক। তো আজকে স্বাধীনতা মুবারক উপলক্ষে আজকে ভালো ভালো কালেকশন নিয়ে আসছি কমের মধ্যে। আর আজকে স্বাধীনতা উপলক্ষে, স্বাধীন হওয়ার উপলক্ষে প্রতিটা সেটের সাথে গিফট থাকবে, প্রতিটা সেটের সাথে গিফট থাকবে। আর বড় বড় দামি ফোনগুলোর সাথে একটা বাটন ফ্রি থাকবে। আর মিড রেঞ্জের ফোন যেগুলো 7, 8, 9, 10 সময় থাকবে, ওগুলোর সাথে ইয়ারবাডস থাকবে। আর যেগুলো মনে হয় একটু কমে থাকবে, ওগুলোর সাথে ফ্যান থাকবে। আর প্রতিটা সেটের সাথে কাভার, গ্লাস, চার্জার বক্স সব পাবে। আর যারা আসতে পারবে না তাদের জন্য সুব্যবস্থা থাকবে। প্রথমে আমাদের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের ঠিকানাটা ঢাকা নিকুঞ্জ খিলক্ষেত রাজউক ট্রেড সেন্টার। এটা কোথায়? কুড়িল বিশ্বরের কোথায়? এটা কোথায়? এটা এয়ারপোর্টের আগে। আর যারা আমাদের দ্বিতীয় আউটলেটে যেতে চান, যারা উত্তরা থাকেন অথবা গাজীপুর, চৌরাস্তা, মাওনা, শ্রীপুর, ভৈরব, রংপুর, দিনাজপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, দিনাজপুর থেকে আসবে, তারা আমাদের দ্বিতীয় শপে যেতে পারেন। উত্তরা রাজলক্ষ্মী লতিফ এম্পোরিয়াম লিফটে 3, শপ নাম্বার 20। আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। বুধবারে কেউ আসবেন না, 10টা থেকে 10টা ফোন দেবেন। এটা হলো আমাদের অফিস টাইম। বাকি টাইম যদি ফোন দেন, ফোন দেখবো, বাট রিসিভ করা হবে অথবা পিক করা হবে, তো আপনাকে রেসপন্স দেওয়া হবে নেক্সট ডেতে, ঠিক আছে? অবশ্যই। আর যারা কুরিয়ার নিতে চান তাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন। 1020 টাকা অ্যাডভান্স করবেন। আজকে পাঠাবো কালকে পাবেন, তাও আবার হোম ডেলিভারি। আপনি প্রোডাক্টটা দেখবেন, খুলবেন, দেখবেন যে আপনার সেই প্রোডাক্টটাকে আপনি অর্ডার করছেন সেটা কি পাইছেন, বাকি টাকা তাদেরকে পেমেন্ট করে দেবেন। অবশ্যই 1020 টাকা অ্যাডভান্স করবেন। তাহলে কি হয় ভাই, 1020 টাকা আপনার ফোন পেয়ে যাচ্ছেন।
তাই। আর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
2 বছরের ওয়ারেন্টি পাবে ঢাকার বাইরে। আর সবাই আর ফোনের চেকিং এর জন্য 7 দিনের সময় আমাদের প্রতিটা ফোনে আমরা একটা স্টিকার লাগাই দিব, চেকিং স্টিকার। প্রতিটা ফোনে একটা স্টিকার লাগাই দিব, চেকিং স্টিকার। আর আমাদের ভিডিও যারা দেখবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, লটারির মাধ্যমে আমরা তাদেরকে পুরস্কার করবো। অবশ্যই তাদের নামটা আর ফোন নাম্বারটা কমেন্টসে দিয়ে দিবেন, ঠিক আছে?
এই ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে
বিসমিল্লাহ আল্লাহ নামে শুরু করছি। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, 5 ওয়াক্ত নামাজ সবাই পড়বেন, এটাতেই মুক্তি, এটাতেই শান্তি। আসেন শুরু করি।
ইনশাল্লাহ।
Vivo Y22, Vivo Y22 এই সেটটা দেখাচ্ছি, ভালোই চলতেছে, সবাই নিচ্ছে। 15,000 করে দেওয়া আছে Y22, এটা দাম রাখবো আজকে 14,000 টাকা।
কয় টাকা?
14,000 টাকা রাখবো, সাথে একটা ইয়ারবাডস ফ্রি পাবে, সাথে একটা ইয়ারবাডস ফ্রি পাবে।
সাথে ইয়ারবাডস ফ্রি। না, আর একটু ভালো করে দেবেন এটা।
না ভাই, এটা খুব ভালো প্রাইস দিছি, 14,000 টাকা, সাথে ইয়ারবাডস দিছি, ইয়ারবাডসের দাম আছে 500 টাকা, ওটা ফ্রি পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, M10 এর ইয়ারবাডস কিন্তু ফ্রি টোটালি, ঠিক আছে, এই ফোনটার সাথে।
হ্যাঁ হ্যাঁ, নেক্সট তো আরো অনেক ভালো ভালো ফোন আছে, ধৈর্য সহকারে থাকতে হবে, দেখতে হবে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আমাদের ভিডিওর মাঝখান পর্যন্ত যারা 3 থেকে 4 মিনিট যারা ভিডিওটা মানে লংজিভিটি করবে তাদের জন্য অনেক ধামাকা ধামাকা অফার থাকবে, ঠিক আছে।
ইনশাল্লাহ।
এরপর চলে ভিভো Y33s, Y33s এটা সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, এটা 6 GB RAM 128 GB, 6 GB RAM 128 GB, ভালো স্ন্যাপড্রাগন প্রসেসর দেওয়া আছে, মেগাপিক্সেল দেওয়া আছে 50 মেগাপিক্সেল ক্যামেরা। এটা দাম রাখছি ভাই, দাম দেওয়া আছে মেবি I think এটা 16,000 টাকা, রাইট?
জি জি, 16,000।
হ্যাঁ 16,000, এইটা দাম রাখবো 15,000, সাথে একটা ইয়ারবাডস ফ্রি।
আচ্ছা, অনলি 15,000।
হ্যাঁ, ভিভো Y16, Vivo Y16 এটা আমাদের দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হলো আপনার ইউজ প্রোডাক্ট, একটা আছে আপনার সিঙ্গাপুর প্রোডাক্ট।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
ইউজ প্রোডাক্ট যেটা ওটার দাম রাখবো 10,500 টাকা, আর সিঙ্গাপুরের প্রোডাক্ট যেটা রাখবো ওটার দাম রাখবো 13,500 টাকা।
আচ্ছা, 13,500।
জি, সাথে কিন্তু ভাই ইয়ারবাডস ফ্রি আছে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? ইয়ারবাডস ফ্রি আছে।
হ্যাঁ, এরপর যেমন WY100, WY100 এটা কিন্তু ভাই 50 মেগাপিক্সেল ক্যামেরা, খুব চমৎকার লেভেল এবং ডায়মন্ড এডিশন দেওয়া আছে, 890 ইন ডিসপ্লে ফিঙ্গার, দাম দেওয়া আছে 21,000 টাকা।
আচ্ছা,
আমরা আজকে ভিডিওর জন্য রাখবো 20,000 টাকা, সাথে একটা বাটন ফ্রি পাবে।
সাথে একটা বাটন ফোন ফ্রি।
জি, বাটন ফ্রি পাবে।
আচ্ছা, এই ফোনটার সাথে সাথে কিন্তু বাটন ফোন ফ্রি।
হ্যাঁ, আজকে কিন্তু ভাই আপনার স্যামসাং এর ভালো কালেকশন, স্যামসাং যারা নিবে স্যামসাং এর জন্য ধামাকা ধামাকা কিছু অফার রাখছে, স্যামসাং এর ভালো ভালো ফোন আসছে, একটু ধৈর্য সহকারে দেখেন।
আচ্ছা, এরপরে
এরপর চলে আসছে OnePlus 8T। OnePlus 8T কিন্তু ভাই এটা বক্স চার্জার সহ পাবে, বক্স চার্জার সহ আমি ম্যাচিং করা, ইন ডিসপ্লে ফিঙ্গার, 16 GB RAM, 256 GB, অবিশ্বাস্য রেট, সাথে পাচ্ছে একটা অ্যাপেলের ইয়ারবাডস ফ্রি, অ্যাপেলের ইয়ারবাডস ফ্রি।
ইয়ারবাডস ফ্রি।
এটা দাম রাখছি ভাই মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকা, সাথে ইয়ারবাডস ফ্রি বা 16 জিবি র্যাম 256 জিবি, একদম ফুল ফ্রেশ, পিছনে পলি করা আছে, চার্জার 26 করে দিলাম, বাট ইয়ারবাডস তাহলে দিব না।
মাত্র 27,000। 26 করে দেবেন নাকি আজকে? 26। আচ্ছা, 26,000 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
ঠিক। এরপর হচ্ছে OnePlus 100, charger box হবে, ফুল ফ্রেশ, গেমিং প্রসেসর দেওয়া আছে। যারা কমের মধ্যে OnePlus দরকার তাদেরকে বলবো এই ফোনটা is the best, মাত্র 12,000 টাকা, সাথে ইয়ারবাডস ফ্রি।
মাত্র 12,000 টাকা, সাথে ইয়ারবাডস ফ্রি।
জি, একদম ধামাকা ভাই, এটা মার্কেট প্রাইস আছে 22,000 টাকা। এরপর হচ্ছে OnePlus 200, market price আছে আপনার 26,000 টাকা, দাম রাখছি 14,000 টাকা, 4 জিবি র্যাম 64 জিবি, বক্স চার্জার সব ফুল ফ্রেশ পাবে 14,000 টাকা।
আচ্ছা, এরপরে অনলি কত? 14,000 টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে যে OnePlus N10, OnePlus N10 6 GB RAM 100 GB, box charger সবাই ফুল ফ্রেশ পাবে, পাঞ্চহোল ক্যামেরা, পিছনে ফিঙ্গার, চারটা ক্যামেরা দেওয়া আছে, 64 মেগাপিক্সেল ক্যামেরা, ফুল ওকে পাবে, ওয়ারেন্টি গ্যারান্টি সব পাবে, দাম রাখছি ভাই 15,000 টাকা, সাথে M10 একটা ফ্রি।
OnePlus N10, মাত্র 15,000, সাথে M10 একটা ফ্রি না? আচ্ছা, এরপরে
এরপর আমরা স্যামসাং এ চলে, এই যে স্যামসাং এর একদম মাখন চলে আসে, Samsung S22, Samsung S22 একদম 8 জিবি র্যাম 108 জিবি, আপনার গ্রিন কালার, সবকিছু একদম ম্যাচিং করা আছে, সেটটাও আছে, এই যে সেট।
Samsung S22। আচ্ছা
হ্যাঁ, অবিশ্বাস্য আজকে একটা রেট দিব ভাই, অবিশ্বাস্য রেট দিব, সাথে একটা বাটনও দিয়ে দিব, সাথে ভাই বাটন ফ্রি আছে ভাই, সাথে Button free আছে।
আচ্ছা, স্যামসাং S22 কত দেবেন? কত দেবেন আজকে? কত দেবেন স্যামসাং S22? বাটন ফ্রি তো বুঝছি।
হ্যাঁ, আগে এটা মেনশন করেন, দাম তো কম পাবেই। হ্যাঁ, এটা 8 জিবি র্যাম, 128 জিবি, এটা কিন্তু সবকিছু ঠিকঠাক আছে, ফুললি অরিজিনাল আছে।
কত?
আমি এই দেখাই, আমার ফিঙ্গার দেওয়া আছে তো, এই জন্য আপনি খুলতে পারতেছেন না।
সব ওকে। হ্যাঁ, এই জন্য তো কই খোলে না কা। হ্যাঁ,
এটা সব ঠিক আছে, ঠিক আছে। এটা একটা সমস্যা আছে, আপনি আমি না দেখালে বুঝতে পারবেন না।
আচ্ছা যাই হোক, আমি বুঝতে পারছি আপনি তারপর সমস্যাটা।
হালকা একটা চিকন দাগ আছে। এটা দাম, এটা মার্কেটে চলতেছে ভাই 45, এখন চলে 45, আমরা দাম রাখবো ভাই মাত্র 32, 30, না না না, হ্যাঁ 30, 30,000 টাকার সাথে বাটন ফ্রি পাচ্ছে।
আচ্ছা, ফোন দিয়ে জেনে নেবেন। আচ্ছা চলো, আরও কমাই দেন আজকে, আরও কমাই দেন। 30,000। আচ্ছা দেখেন, আজকে কিন্তু স্যামসাং S22, তাই না?
হ্যাঁ, S22 dual SIM, 30,000, সাথে বাটন ফ্রি,
আজকে কিন্তু Samsung S22 only 30,000 টাকায়, সাথে আবার বাটন ফোন ফ্রি। আজকে কিন্তু স্যামসাং S22 only 30,000 টাকায় পাবেন, সাথে আবার বাটন ফোন ফ্রি।
বাটন ফ্রি, হ্যাঁ
না কিনলেই ঠকবেন এই বাজেট সেগমেন্টে। মানে স্যামসাং S22 only 30,000 টাকায়, আবার সাথে বাটন ফোন ফ্রি পাচ্ছেন কিন্তু।
বাটন।
নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর Samsung A90, Samsung A90 6 GB RAM, 128 GB, in display finger. ভাই চার্জটা সেরকম থাকে এটা, 5000 এমপের ব্যাটারি মনে হয় মেবি আরো বেশি হইতে পারে।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
হ্যাঁ, এটার দাম রাখছি ভাই মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গার স্যামসাং A90।
500 কমাই দেবেন নাকি একটু?
না দাদা না, খুব ভালো প্রাইস দিছি, সাথে দরকার হলে একটা M10 free দিয়ে দিলাম।
17,500 দিয়ে দেন। M10 free দেন তাহলে, দেন, দেখাই দেন পারলে।
হ্যাঁ দিয়ে দিলাম, এই যে M10 free.
আচ্ছা, Samsung A90 5G only 18,000 টাকায়, সাথে M10 free, না কিনলেই ঠকবে।
হ্যাঁ হ্যাঁ, নেক্সট স্যামসাং এর আরো আছে Samsung A15, Samsung A15 super AMOLED display, side mount fingerprint.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? Samsung A15
এটা ভাই আপনার 6 জিবি র্যাম না মনে হয় 8 জিবি র্যাম মেবি, আপনার 6 জিবি, 6 128, 6 128।
6/128 মেবি এটা। আচ্ছা আচ্ছা,
এর সাথে চার্জার আছে, ফুল ফ্রেশ আছে, মাত্র ইউজ করতে পারে সে 3 মাস, মাত্র সে ইউজ করছে 3 মাস।
3 মাস।
দাম রাখছি ভাই 21,000 টাকা, 21,000 টাকা।
আচ্ছা, অনলি কত? না আরেকটু কমাই দেবেন, আরেকটু কমাই দেন, এইটাই।
আচ্ছা 20,000 টাকা। না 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 দাদা, এটা ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, স্যামসাং A15
এটার পলিটা আমি খুলছি ভাই, সাইডে পলি লাগানো ছিল, আমি উঠে ফেলছি।
এতটা ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ
আচ্ছা, স্যামসাং A15 6/128 only কিন্তু 20,000 টাকায়।
20,000 টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর Samsung A13, Samsung A13 আপনার 4 জিবি র্যাম 64 জিবি মেবি, এটা সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, 4 জিবি র্যাম 64, 6000 এমপের ব্যাটারি।
Samsung A13। আচ্ছা আচ্ছা,
এটা দাম রাখছি ভাই মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা। আচ্ছা, মাত্র 12,000 টাকা। এরপরে
Google Pixel 6a, Google Pixel 6a আপনার হলো 6 জিবি র্যাম 100 জিবি ফুল ফ্রেশ পাবে। এটা হলো ইউজ প্রোডাক্ট, দুবাই সিঙ্গাপুরের প্রোডাক্ট। এটা দাম রাখছি ভাই মাত্র 27,500 টাকা, 500 টাকা, 27,500 টাকা রাখবো।
মাত্র 27,500। আচ্ছা আচ্ছা,
ওয়ান প্লাসের একটা ডিভাইস রয়ে গেছে, OnePlus N20 SE, OnePlus N20 SE 6 GB RAM 128 GB full fresh আছে, এর সাথে বক্স চার্জার সহ পাবে।
OnePlus N20 SE
দাম রাখছি ভাই মাত্র 16,500 টাকা, 16,500 টাকা।
মাত্র 16,500। আচ্ছা আচ্ছা, দাম কমাই দিয়েন ভাই।
অবশ্যই কমাই দিচ্ছি ভাই।
আচ্ছা, কারণ দামাদামি করলে দেখা যায় ভিডিওটা লং হয়ে যায় অনেক।
হ্যাঁ হ্যাঁ, এখানে আরো কিছু কমের মধ্যে কিছু প্রোডাক্ট যারা একদম কমের মধ্যে, একদম কমের মধ্যে চিপ রেটে যায়, যেগুলো একসময় হিট প্রোডাক্ট ছিল, এখন মার্কেটের দাম কম হয়তো পাওয়া যায় না।
আচ্ছা, চিপ রেটে
এটা দাম রাখবো ভাই শর্টকাটে বলছি, 6 জিবি র্যাম 128 জিবি 5,500 টাকা।
অনলি 5,500,
এটা 4 জিবি 64 জিবি আছে 5,000 টাকা।
5,000 টাকা।
হ্যাঁ, এরপরে ভিভোর একটা প্রোডাক্ট আছে ভিভো Y67, আপনার 6 জিবি র্যাম 128 জিবি 5,700 টাকা, 5,700 টাকা।
আচ্ছা আচ্ছা, 5,700 টাকা। জিতবো কাস্টমার।
ভাই শর্টকাটে বলে দিচ্ছি, মানে একদম হট অফার তাদের জন্য।
আচ্ছা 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 আচ্ছা, এরপরে?
ভিভো Y97, Vivo Y97 আপনার 6 GB RAM 100 GB, box charger সবাই ফুল ফ্রেশ পাবে, অথেন্টিক পাবে, কাভার গ্লাস সব পাবে। দাম রাখছে ভাই 7200 টাকা, 7200 টাকা।
মাত্র 7200 টাকা। আচ্ছা,
এবার আসতেছে ভাইরাল প্রোডাক্ট ভাই, ভিভো Y17, Vivo Y17 8 GB 256 GB, 6 GB 128 GB, 8 GB 256 GB 9000 টাকা, সাথে M10 free.
ভাইরাল
6 GB 128 GB, হ্যাঁ 5000 এমএল ব্যাটারি, 6 জিবি 128 জিবি দাম রাখছে ভাই 8000 টাকা, 8000 টাকা।
5000 8000 টাকা।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
এরপরে আরো অথেন্টিক কিছু প্রোডাক্ট আছে, যেমন ভিভো Y75, Vivo Y75 4 GB RAM 64 GB, দাম রাখছে ভাই 6000 টাকা, 6000 টাকা, একদম হট অফার দিচ্ছি।
অনলি 6000 টাকা। আচ্ছা,
এরপরে কিছু আরো ফোন আছে, লাক্সারিয়াস কিছু ফোন আছে, যেমন আপনার Oppo R1X5, R1X in display finger, এটা 6 জিবি র্যাম 108 জিবি, দাম রাখছে ভাই মাত্র 8500 টাকা, 8500 টাকা, একদম হট প্রাইস।
R15X মাত্র 8500। আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস তাই না ভাই? আচ্ছা
ভিভো Y97 এর এটা আমাদের কালার ছিল কিন্তু ভাই দুইটাই, যে 6 জিবি র্যাম 108 জিবি আর 8 জিবি র্যাম 256 জিবি, দুইটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, দুইটা কালার আছে, সবার পছন্দের কালার।
জি জি জি, ওই যে 7500 200 টাকা, জি 6 128।
কত দেবেন আজকে? 7200 টাকা।
আর যদি 8 জিবি নেয় তাহলে ভাই 7500 টাকা।
7500 টাকা।
হ্যাঁ, এরপরে Vivo Y93, Vivo Y93 6 GB RAM 100 GB, box charger সব পাবে।
আচ্ছা, নেক্সট কোন রকম?
এটা দাম রাখছি ভাই মাত্র 6500 টাকা, 6500 টাকা, নিলেই জিতবে।
মাত্র 6500, নিলেই জিতবে। আচ্ছা, এরপরে
আজকের অফার ভাই স্বাধীন অফার, আজকের অফার হলো উন্মুক্ত প্রাইস, এইখানে কোনো দামাদামি হবে না, কোনো বার্গেনিং হবে না।
উন্মুক্ত প্রাইস, মার্কেটিং হবে না।
Oppo F11, Oppo F11 8 GB RAM 256 GB, box charger সব হবে, 5300 এমপের ব্যাটারি, দাম রাখছি ভাই 9500 টাকা, 9500 টাকা।
Oppo F11। আচ্ছা, 9500 টাকা। আচ্ছা, এরপরে?
এরপরে Oppo A3s, Oppo A3s 6 GB RAM 128 GB, box charger সব হবে, কালার তিনটা আছে, যার যে কালার লাগে দেওয়া যাবে, দাম রাখছি ভাই 7500 টাকা, 7500 টাকা।
আচ্ছা, অনলি 7500 টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোন দেবো আমরা?
Oppo A9 2020, A9 2020 8 GB RAM 256 GB, 5300 এর ব্যাটারি, বক্স চার্জার সব হবে, দাম রাখছি ভাই 9500 টাকা, একদম চিপ রেটে দিয়ে দিচ্ছি ভাই, চিপ রেট, একদম চিপ রেট।
Oppo A9 2020 9500 টাকা, একদম চিপ রেট। হ্যাঁ, আচ্ছা,
Oppo F7 6 GB RAM 100 GB, এটা কিন্তু আইফোন XR এর মতো কিছুটা লুকিং আছে পিছনে, সামনে নোজটা ওইরকম, দামটা রাখছে একদম চিপ রেট, দাম রাখছে ভাই মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকা। আচ্ছা, এরপরে? হ্যাঁ
এরপরে আছে Oppo F9 Pro, Oppo F9 Pro 6 GB RAM 100 GB, colour আছে ভাই, পিছনে পলিটা বন্ধ কেন খোলা হয়নি, পিছনে পলি লাগানো আছে, আইএমইআই ম্যাচিং আছে, একদম ফুল ফ্রেশ পাবে, চার্জার বক্স, এগুলো যদি মেনশন করে দেখে আমাদের দোকানে প্রতিটা সেটের দাম বেশি আছে মার্কেট প্রাইস থেকে, প্রতিটা সেট অর্ধেক দামে পাচ্ছে, প্রতিটা সেট অর্ধেক দামে পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এরপরে? হ্যাঁ,
দামটা বলছি, দামটা 9000 টাকা, 9000 টাকা।
না বলেন না, অনলি 9000,
1000 এমপের ব্যাটারি, ভিভো Y11 6 GB RAM 100 GB, 7000 টাকা, 7000 টাকা।
7000 টাকা। আচ্ছা, অনলি 7000 টাকা। এরপরে
এরপর in display finger Oppo F15 8 GB RAM 256 GB, মানে চমৎকার ক্যামেরা ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গার 8 জিবি 256 GB 5G একটা ফোন, এটা কিন্তু ভাই 5G, ঠিক আছে, 5G phone dual SIM, এটা দাম রাখছি ভাই মাত্র 12,500 টাকা, সাথে M10 free, 12,500, সাথে আবার M10 free ভাই।
F15 5G phone মাত্র সাথে 12, মাত্র কত? 12,500 টাকা, M10 free.
Vivo Y19 5000 এমপের ব্যাটারি, 6 জিবি র্যাম 128 জিবি, ঠিক আছে, এটা দুইটা ভেরিয়েন্ট, 8 জিবি র্যাম 256 জিবি 10,000 টাকা, 6 128 9000 টাকা।
আচ্ছা,
আমাদের ভাই একটা জিনিস খেয়াল করে দেখেন, ম্যাক্সিমাম ফোনই 9000, 8000, 10,000-এর মধ্যে 8 জিবি র্যাম, 6 জিবি র্যাম পেয়ে যাচ্ছে 7, 8, 9, 10-এর মধ্যে। এর উপরে কিন্তু একটা উঠতেছে না ভাই, ঠিক আছে?
আচ্ছা
সব মানে কাস্টমার বান্ধব সেট এগুলা, কাস্টমার বান্ধব মানে বলে না, এই পরিবেশ বান্ধব। হ্যাঁ, আমাদের মোবাইলগুলো হলো কাস্টমার বান্ধব, প্রতিটা কাস্টমার নিতে পারবে।
আচ্ছা
এটা হলো ভিভো Y17 আর একটা মডেল, এর আগে একটা দেখেছি পিঙ্ক কালার, এটা হলো আপনার হলো ব্লু কালার, কালার আছে, কালার দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যার যে কটা কালার লাগে কালার দেওয়া যাবে। Vivo S1, Vivo S1 in display finger, 8 GB RAM, 128 GB, box charger সবাই ফুল ফ্রেশ, চার্জার বক্স সহ মাত্র 11,500 টাকা।
মাত্র 11,500।
জি জি জি, সুপার টুপার ফোন দেখাচ্ছি আজকে, কাস্টমার না নিয়ে যেতেই পারবে না।
আচ্ছা, এরপরে
আর আমাদের ভিডিও যারা মিস করবে আসলে তারা মানে কিছু না কিছু মিস করে ফেলছে, সেট মিস করে ফেলছে।
যেতেই পারো। আচ্ছা
এটা ভিভো Y20s, 8 GB RAM, 256 GB, box charger সহ, তিনটা কালার আছে, তিনটা কালার আছে, ব্লু, হোয়াইট, ব্ল্যাক, মাত্র 11,000 টাকা।
আচ্ছা, মাত্র 11,000 টাকা,
হ্যাঁ, এরপরে এই ফোনটা কিন্তু ভাই খুব জনপ্রিয় একটা ফোন, ওপ্পো F17। এটার লুকিংটা এত প্রিমিয়াম লুকিং করছে, যে দেখে সেই নেয়। ওপ্পো A17, 6 GB RAM, 128 GB, box charger সবাই ফুল ফ্রেশ, কালার আছে দুই তিনটা দেওয়া যাবে, হলুদ আছে, ব্লু আছে, ব্ল্যাক আছে। দাম রাখছে ভাই 12,000 টাকা, 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা। আচ্ছা, এরপরে
Oppo A57 new, Oppo A57 new, 6 GB RAM, 128 GB, দাম রাখছে ভাই 12,000 টাকা, বক্স চার্জার সহ।
A57 নিয়ে অনলি 12,000 টাকা।
ভাই কালার আছে, কালার যাবে, ব্লু কালার আছে। হ্যাঁ, এই যে গিফটগুলো কিন্তু সবগুলোর সাথে পাবে, যেগুলো সাতের উপরে উঠবে সেট, সবগুলোর সাথে গিফট পাবে।
আচ্ছা আচ্ছা,
আমি আবারও বলে দিচ্ছি, যেগুলা আমি বলছি যে এখানে আসলে ধামাকা থাকবে, তো ধামাকাগুলো হলো আমাদের ভিডিও যারা কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, আমরা তাদেরকে নেক্সট ভিডিওতে লটারির মাধ্যমে তাদেরকে আমরা একটা করে ইয়ারবাডস ফ্রি দিব, মোট তিনজনকে।
আজকেই কিন্তু একটা লটারি করার কথা ছিল, সময় সাপেক্ষে লটারিটা বানাইতে পারি না এখন গত ভিডিও, তো ওই দুইটা ভিডিও লটারি পরবর্তী ভিডিওতে হবে কিন্তু ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
নেক্সট কোনটা দেবো আমরা?
এরপরে একটা ফোন আছে Infinity Hot 40, Infinity Hot 40, এটা মার্কেট প্রাইস আছে কিন্তু ভাই আপনার 21,000 টাকা, মার্কেট প্রাইস আছে 20,999 টাকা, হয়তো 20,900 মানে 21,000 টাকা।
Infinix hot 40, 21,000,
সো আমরা এটা দাম রাখছি ভাই মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000,
হ্যাঁ, ইনফিনিটি হট 40, 8 GB RAM, 128 GB, Plus আছে আরো 8, প্লাস আরো 8 ভাই।
8 128 only 12,000। তাই আরও 8 জিবি এক্সটেন্ড র্যাম আছে আজকে কিন্তু 8 জি।
হ্যাঁ, এটা কিন্তু ভাই একদম লেটেস্ট, এটা জুনে নামছে কিন্তু ভাই, জুনে।
আচ্ছা, 8 জিবি 128 জিবি অনলি কিন্তু 12,000 টাকা।
হ্যাঁ, ইনফিনিটি হট 40 আইফোন।
আচ্ছা, দেখতে কিন্তু একদম আইফোন।
হ্যাঁ, এই ফোন কিন্তু ভাই যারা আগে কম নিবেন তারাই পাবে, কিন্তু আমাদের কাছে আসেই দুই এক পিস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এত লট থাকে না আমাদের কাছে, আমরা অনেক সময় কমে যেগুলো পাই কমে দিই। Note 8, Xiaomi Note 8, charger box টক্স সহ পাবে, দাম রাখছি ভাই 6 128, দাম রাখছি 10,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
464 আছে, একটু ডিসপ্লেতে একটু স্পট আছে, দাম রাখি ভাই 8,000 টাকা।
8,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, নোট 8 অনলি 8,000 টাকা।
8,000 টাকা।
আচ্ছা,
সো এখানে আমাদের কিছু ফোন আছে, Realme 9, Realme 9 4 GB RAM 64 GB, 17,500 করে সেল আমরা করি, বাট আজকে রাখবো 16,000 টাকা, সাথে একটা ইয়ারবাডস ফ্রি পাবে, অ্যাপেলের ইয়ারবাডস ফ্রি পাবে।
Realme 9 ইয়ারবাডস ফ্রি পাবে। হ্যাঁ, অ্যাপেলের ইয়ারবাডস ফ্রি আছে কিন্তু ম্যাক্সিমাম ফোনে আজকে।
Redmi 9, Redmi Prime, Redmi 11 Prime, Redmi 11 Prime
11 prime.
আচ্ছা আচ্ছা,
6 জিবি র্যাম, এটা সরি, এটা 4 জিবি র্যাম, 64 জিবি, 16,500 করে আমরা সেল করি, বাট আজকে রাখবো মাত্র 15,000 টাকা, সাথে ইয়ারবাডস ফ্রি।
সাথে ইয়ারবাডস ফ্রি।
হ্যাঁ, Redmi 9i, Redmi 9i 6 GB RAM, 100 GB, 16,500 আমরা সেল করি, বাট আজকে আমরা সেল করবো 14,500, 14,500।
14,500। আচ্ছা আচ্ছা, এরপরে?
রেডমি নোট 11, এটা মার্কেট প্রাইস আছে 23-24 করে সেল হচ্ছে, আমরা একদম ফুল ফ্রেশ দিব, চার্জার বক্স সহ দিব, দাম রাখছি 12,500 টাকা, 12,500, 6 100।
মাত্র 12,500 টাকা।
Redmi 11 lite, Redmi 11 lite 21,500 করে যে কোনো জায়গায় সেল করে, বাট আমরা সেল করবো আজকে 19,000 টাকা, 19,000 টাকা।
11 light 19,000 টাকা। আচ্ছা, 19,000 টাকা।
আপনার Motorola G31, Motorola G31, এটা হলো হার্ডি একটা ফোন ভাই, খুবই হার্ডি। এটা আবার শেক টেক করলে লাইটটা জ্বলে, আপনি জোরে ঝাঁকে মারলে লাইট জ্বলবে। সো এটার দাম রাখছি 12,000 টাকা, 5000 এমপের ব্যাটারি ভাই, পাঞ্চহোল ক্যামেরা, হ্যাঁ খুবই একদিন ঝাঁকি একটু জোরে মারতে হয়, হ্যাঁ জোরে,
আচ্ছা আচ্ছা, অনলি 12,000 টাকা, অনলি 12,000 টাকা। আচ্ছা, ঝাঁকি দিলেই চলে না? এই যে ঝাঁকি দিলেই চলবে। আচ্ছা, মটোরোলার ফোন কিন্তু 12,000 টাকায় আজকে।
হ্যাঁ খুবই চমৎকার ফোন ভাই, এই ফোন যারা চালাবে ইউজ করে মজা পাবে।
আচ্ছা, এরপরে? হ্যাঁ,
Huawei P30 Lite, Huawei P30 Lite, এটার কালার আমাদের কাছে তিনটা কালার আছে, ব্ল্যাক, ব্লু, হোয়াইট।
Huawei P30 3 টাকা,
সো এটা মার্কেট প্রাইস আছে 34,000 টাকা, আমরা দাম রাখবো মাত্র 14,500 টাকা, সাথে আবার একটা M10 free পাবে।
মাত্র 14,500, সাথে M10 free. আচ্ছা,
Realme 5i, যারা রাফ এন্ড টাফ ইউজ করতে চান, চার্জ ভালো দরকার, ক্যামেরা ভালো দরকার, গেম খেলা দরকার, তাদের বলবো Realme 5i নেন, 5000 এমপের ব্যাটারি, 10,500 টাকা, 10,500 টাকা।
10,500 টাকা। 10 দাও জানা, এটা 10,500ই।
না দাদা না, 10,500।
আচ্ছা, এরপরে?
Huawei Y7, Huawei Y7, 6 GB RAM, 100 GB, আপনার পাঞ্চহোল ক্যামেরা, এটা হচ্ছে আপনার পিছনে ফিঙ্গার, 6 100-এর দাম রাখছে ভাই মাত্র 9,000 টাকা, 9,000, Best price.
মাত্র 9,000 টাকা, বেস্ট প্রাইস। আচ্ছা, এরপরে?
হ্যাঁ, এরপরে চলে যাবো আপনার A1 plus, এইটা আজকে একটা অবিশ্বাস্য রেট দেবো, এটার দাম রাখবো 10,000 টাকা, সাথে একটা বাটন ফ্রি, 5000 এমপের ব্যাটারি, হ্যাঁ সাথে একটা বাটন ফোন।
A1 plus, সাথে একটা বাটন ফোন ফ্রি, সাথে একটা বাটন ফোন ফ্রি। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো আপনার Huawei 7X, Huawei 7X, 6 GB RAM, 100 GB, fully metal body, খুবই চমৎকার ফোন, মার্কেট প্রাইস 22,000 টাকা আছে, আমরা রাখবো 8,500 টাকা, 8,500।
Huawei 7X 8,500 টাকা। আচ্ছা,
ধাপাধাপ করে দুইটা ফোন নিয়ে নিই, এটা Redmi 5A 4 GB RAM, 64 GB, 6,500 টাকা।
6,500,
Redmi 4 Prime 3 GB RAM, 32 GB, 6,000 টাকা, 6,000 টাকা।
6,000 টাকা। আচ্ছা আচ্ছা,
শর্টকাটে দেখা দিচ্ছি, কারণ সময় শর্ট, আমাদের ভিডিও লংজিভিটি চাই না বড় হোক। এরপর হচ্ছে Xiaomi আমাই তো যারা বাটন ফোনের দামে স্মার্টফোন চান, কমের মধ্যে একটা ইউটিউব ফেসবুকে যে লগইন টগিন করতে চান, আমি বলবো তাদের জন্য এই ফোনটা বেস্ট, মাত্র 3500 টাকা।
কমাই দেন, কমাই দেন, 3200 করে দেন, 3200 টাকা।
না দাদা 3500 টাকা। আচ্ছা যান 3200।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Xiaomi আপনার Max 1, Xiaomi Max 1, 3 GB RAM, 64 GB, বড় মানের সেট, যারা বড় মানের সেট দরকার একটু মানে মুভি টুভি দেখার জন্য অথবা জুম ক্লাস করার জন্য, ইন্টারনেটে একটু ভালো মানে লোডিং টোডিং ওটা মুভি টুভি দেখার জন্য, ম্যাক্সিমাম এটা সবাই মুভি আর ক্লাস করার জন্যই নেয়, মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 না 8 করে দেবেন, 8, 8 5, 8 5 করে দিন, 8 5।
হ্যাঁ এটা না না দাদা না, এটা মার্কেট প্রায় 24,000 টাকা আছে, আমরা 8-5, আচ্ছা কাস্টমার বুঝে কথা, যদি কাস্টমার ভালো হয় তো 8,500ই রাখবো, হ্যাঁ বলেই দিলাম।
আচ্ছা, কাস্টমার বুঝে কথা তাই। আচ্ছা আচ্ছা, এরপর Redmi 5
Redmi 5, Redmi 5 3 GB RAM, 32 GB guarantee প্রোডাক্টের দাম রাখছে ভাই মাত্র 6,500 টাকা।
6,500 টাকা।
জি নেক্সট দেখবো আপনার Redmi 4 GB RAM 64 GB 8500 টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? 8500, রেডমি 7 অনলি।
এটা কিন্তু 4000 MB battery, full screen display. হ্যাঁ হ্যাঁ, এরপর হচ্ছে নোট 5, Xiaomi Note 5, এরপর হলো 6 জিবি র্যাম 64 জিবি, এটার দাম রাখছি ভাই মাত্র 8500 টাকা, 8500।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস না? 8500, যাদের অল্প বাজেটের দরকার আর কি।
Xiaomi Note 7 6 GB RAM 64 GB full fresh আছে, আপনার 9500 টাকা। আর যদি একটু ইউজ ফোন নেয় 3 32, দাম রাখবো ভাই 7000 টাকা, 7000 নোট 7।
7000, নোট 7। আচ্ছা, এরপরে
এরপর হলো Xiaomi Note 8 Lite, Xiaomi শুধু 8 Lite, Note হবে না, শুধু 8 Lite, আপনার 4 জিবি র্যাম 64 জিবি, এটা ইউজ ফোন, বক্স চার্জার সব হবে, দাম রাখছে 8000 টাকা, 8000 টাকা।
Xiaomi Note 8 Lite। আচ্ছা আচ্ছা, 8000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে চলে যাবো একটা ফোন আসছে সনি আপনার এক্সপিরিয়া 10 মার্ক, সনি এক্সপিরিয়া 10, এটা কিন্তু ডুয়েল সিম, এটা ওয়াটারপ্রুফ, পানি ঢুকবে ফোন নষ্ট হবে না, দাম রাখছি 9500 টাকা, সাথে একটা M10 free.
দেখাই দেন, M10টা দেখান।
এই যে M10 ভাইয়া,
আচ্ছা দেখেন সনি এক্সপিরিয়া, ঠিক আছে, Xperia.
হ্যাঁ Sony Dual SIM Xperia 10,
আচ্ছা, Sony Xperia 10 dual SIM, fully full waterproof, সাথে M10 free, only 9000 Offer price.
হুম হুম 9000। হ্যাঁ, আমাদের কিন্তু এখানে আরো অনেক ফোন আছে, যেমন আইফোনের অনেক ভালো ভালো কালেকশন আছে, আপনি চাইলে দেখাইতে পারেন।
আচ্ছা,
চলেন আমাদের নেক্সট ডেস্কে চলে যাই আমরা। iPhone 5 1 GB RAM 32 GB metal body, দাম রাখছি 6500 টাকা।
6500 টাকা।
শর্টকাটে দেখাচ্ছি, হ্যাঁ এগুলো কিন্তু ভাই বক্স চার্জার সব হবে।
আচ্ছা আচ্ছা,
iPhone 5C charger box হবে, তিনটা কালার আছে, দাম মাত্র 5000 টাকা, 5000 টাকা।
iPhone 5 চার্জার বক্স মাত্র 5000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে আইফোন 5s।
এরপরে চলে যাবো iPhone 5s, যারা ফিঙ্গার দরকার, iPhone 5s এ কিন্তু এখান থেকে ফিঙ্গার শুরু, এই যে দেখেন iPhone 5s এখান থেকে কিন্তু ফিঙ্গার শুরু, 1 জিবি র্যাম 2 জিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আইফোনে ভাই র্যাম লাগে না, স্টোরেজ লাগে। আইফোনে র্যাম লাগে, আইফোনে 1 মানে 2, 2 মানে 4। এখান থেকে স্লো মোশন আছে, ফিঙ্গার আছে, লাইকে হোয়াটসঅ্যাপ, ইমো, ফেসবুক, মেসেঞ্জার, TikTok, লাইকে মেকে সব ইউজ করতে হবে, দাম 7000 টাকা।
2 মানে 4, 7000 টাকা,
আর যদি কেউ অ্যাপেল আইডি খুলে নেয়, আমরা হোয়াটসঅ্যাপ টোয়াটসঅ্যাপ ইমো টিমো নামাই দিব, অ্যাপেল আইডি সহকারে 7500 টাকা, ঠিক আছে।
7500 টাকা। আচ্ছা,
এরপরে চলে যাবো আমরা আইফোন 6-এ।
iPhone 6s
iPhone 6 আমাদের 3-4টা কালার আছে, 3-4টা কালার দেওয়া যাবে। এই যে 3-4টা কালার আছে। আইফোন 6 64 জিবি 9000 টাকা, আর 128 জিবি 10,000 টাকা, সাথে একটা বাটন ফ্রি, সাথে একটা বাটন ফ্রি।
সাথে বাটন ফোন ফ্রি। আচ্ছা, এরপরে হ্যাঁ
হ্যাঁ, এরপরে তো আরো অনেক কিছু আছে, একটু ধৈর্য সহ দেখতে হবে, আমাদের ভিডিওটা বেশি আমরা বড় করি না। iPhone 6s, iPhone 6 এর 64 জিবি আছে মাত্র 12,000 টাকা, আর 128 জিবি আছে 13,000 টাকা, সাথে একটা বাটন ফ্রি।
iPhone 6s 13,000 টাকা, সাথে বাটন ফোন ফ্রি।
হ্যাঁ, সাথে বাটন ফ্রি।
আচ্ছা,
এরপরে চলে যাবো আমরা আইফোন 7-এ। আইফোন 7 আমাদের কাছে তিনটা ভেরিয়েন্ট আছে, 32 জিবি আছে, 128 জিবি আছে, 256 জিবি আছে।
আইফোন 7
256 জিবি দাম রাখছি 17,000 টাকা, 128 জিবি দাম রাখছি ভাই মাত্র 15,000 টাকা, আর 32 জিবি দাম রাখছি 12,000 টাকা।
12,000 iPhone 7।
জি, এরপর চলে যাবো আইফোন SE, iPhone SE 2020 দাম 19,000 টাকা, 64 জিবি।
আচ্ছা, এরপরে iPhone S।
ব্যাটারি কিন্তু ভাই এই 7 কিন্তু ব্যাটারি অথেন্টিক ব্যাটারি, ঠিক আছে, 82, 80, 90, 70।
আচ্ছা, কত থাকবে এটা?
এটা 19,000 টাকা না, 18 5, হ্যাঁ ঠিক আছে।
18 করা যায় না এটা? 18 পাঁচ। আচ্ছা, 18 পাঁচ। এরপরে আইফোন 8
এরপর হচ্ছে আইফোন 8, আইফোন 8 82 আছে ব্যাটারি হেলথ, 64 জিবি, দাম রাখছি ভাই দাম মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 iPhone 8।
8।
আচ্ছা, এরপরে iPhone 6 plus.
এরপর হচ্ছে iPhone 6 plus, iPhone 6 plus charger box পাবে, 128 জিবি দাম রাখছে 12,000 টাকা, আর 64 জিবি দাম রাখবো 11,000 টাকা।
আচ্ছা, আইফোন 6 প্লাস অনলি 11,000।
জি।
আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে আইফোন 6s plus, এই দেখেন Colour আছে দাদা, এই দেখেন রোজ গোল্ড কালার, অনেকগুলো কালার।
আইফোন 6s plus. আচ্ছা আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে, অনেকগুলো আছে কিন্তু আজকে। আচ্ছা,
6s plus 128 GB দাম রাখছি ভাই মাত্র 15,500, 64 জিবি দাম রাখছি ভাই মাত্র 14,500।
14,500, অফারে অফার,
জি, অফারে অফার। এইগুলোর সাথে কিন্তু ইয়ারবাডস ফ্রি পাবে ভাইয়া। এরপর হচ্ছে iPhone X 256 GB, original battery, original display, battery health 69, দাম রাখছি 22,000 টাকা, 22,000 টাকা।
এয়ারবাডস ফ্রি পাবে, অনলি 22,000। আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে iPhone 12 pro, iPhone 12 pro 128 GB, এটাকে আমি নিজেই ইউজ করতেছি, এটা সবকিছু অথেন্টিক আছে এখনো, ব্যাটারি হেলথ আছে 87, 128 জিবি ফুললি ওয়াটারপ্রুফ আছে, দাম রাখছে মাত্র, আমি খুলে দিই, এই যে খুলে গেছে, নেন, মাত্র 38,500 টাকা।
কত দিবেন আজকে? দিবেন কত? 48,500।
জি, আচ্ছা 48-এ করে দিলাম, চান।
48 করে দেন আজকে। আচ্ছা, আজকে কিন্তু আইফোন 12 প্রো, আইফোন 12 প্রো আজকে কিন্তু অনলি 48,000 টাকায় পেয়ে যাবেন।
জি জি জি
12 প্রো কিন্তু, ঠিক আছে, আইফোন 12 প্রো অনলি 48,000 টাকায়।
জি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আমাদের আপাতত আইফোন এই কালেকশন আছে।
শেষ।
হ্যাঁ, আর যদি 5,000 টাকা ভাইয়া।
আর 5C কি দেখাইছিলেন? 5C কত দিয়েছিলেন? 5C 5,000।
জি, 5C 5,000।
আচ্ছা আচ্ছা, এক্স এটা দেখেন না, এটা দেখেন না, কত দিয়েছিলেন?
আরও যদি কেউ লাগে 11, হ্যাঁ এটা দেখাইছি, হ্যাঁ এটা 22,000 টাকা দিচ্ছি।
22,000। আচ্ছা, 22,000 টাকা আইফোন এক্স।
এইখানে আরো কিছু ফোন আছে, যার যেটা লাগবে ভিডিও করলে আমরা বলে দিব, কল করলে বলে, কল ডিসক্রিপশন আমাদের নাম্বার দিচ্ছে, আমরা ঠিকানাটা আরেকবার বলে দিই। উত্তরা একটা আমাদের শপ আছে, উত্তরা আমাদের সেকেন্ড আউটলেট, উত্তরা রাজলক্ষ্মী লতিফ এমপ্লয় লিফটের 3, শপ নাম্বার 20। আর আমাদের মেন শপ বিজি শপ, সেটা হলো ঢাকা নিকুঞ্জ খিলক্ষেত রাজউক ট্রেড সেন্টার লিফটের 3, শপ নাম্বার 83। অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন। আর যারা আসতে পারবেন না, জায়গায় বসে আপনারা নিতে যাচ্ছেন হোম ডেলিভারি, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, 1020 টাকা অ্যাডভান্স করবেন, আজকে পাঠাবো কালকে পাবেন, তো আবার দেখে নিতে পারবেন, ঠিক আছে? তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ সবাই পাবেন। আল্লাহ হাফেজ।